আসসালামু আলাইকুম, সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। পহেলা জানুয়ারি আমাদের মৈশামূড়া এক বিরাট বাজার আয়োজন করা হয়েছে। বেচা কিনি কিরকম?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। বাবলু কাকা এখানে আনছে ফুলকপি, পাতাকপি, আরও আছে বেগুন এবং আছে আরো অনেক কিছু। আরেক ভাই আনছে পাতাকপি, ফুলকপি, বেগুন, আর অনেক কিছু আছে। সুজিতের অনেক বেচা কিনি অনেক ভালো হচ্ছে হোটেলে, অনেক রংরমা বেচা কেনা। এবং কি একটু ভিউ নেন বাজারের, অনেক লোক হয়েছে বাজারে, অনেক লোক।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই আসবেন বাজারে, নতুন বাজারে। খুব সুন্দর বাজার লাগছে, খুব ভালো হয়েছে।
দাদা বেচা কিনি কিরকম? ভালোই না? দেখতে পারছেন আমাদের দাদা মাছ বেচে সারতে পারতেছে না। দাদার বেচা কিনে অনেক ভালো। আপনারা সবাই আসবেন আমাদের বাজারে মাছ কিনে।
মৈশামূড়া বাজার দীর্ঘজীবী হবে।
আমাদের আরেক আঙ্কেল আলু বিক্রি করতেছে, তার মুখ থেকে শোনা যাক তার বেচা কিনে কিরকম, তার মুখ থেকে শুনেন নতুন বছরের। ইনশাআল্লাহ। দলের বেচা কিনে কিরকম? ভালোই না? দেখতে পাচ্ছেন গোসেটার দুধ কিনতেছে, ওখানে আছে মনে হয় হালিম কাকা, সাবেক মেম্বার। বাজার উপলক্ষে খিচুড়ি আয়োজন করা হচ্ছে, আপনাদের সবার দাওয়াত, বাজার করবেন এবং যাওয়ার সময় খিচুড়ি খেয়ে যাবেন। এখানে আমাদের এখানে খিচুড়ি নাড়া দিতেছে আমার শ্বশুর, তাহলে তো খিচুড়ি আরো মজা হবে। আপনারা দেখতে পারছেন, আপনারা সবাই যাওয়াত। এমন খিচুড়ি আমার ইমন ভাই এসে পড়ছে। ইমন ভাই বলতেছে ইমন ভাই বলতেছে খিচুড়িটা একটা খুব ভালো হবে, বাসনা বাড়াইছে। ওইদিকে দেখা যাচ্ছে আমাদের এরব ভাই বিরাজ করতে করতে ঘুম থেকে উঠে এসে পড়ছে। অনেক অপেক্ষার পর খিচুড়ি আমার দোকানে এসে পড়ছে। খিচুড়িটা অনেক মজা হয়েছে। ওখানে আছে জিহাদ, আছে আদেল। খিচুড়িটা অনেক ভালো হয়েছে। আপনারা আসবেন, বাজার করবেন, খিচুড়ি খাবেন। আর যে যেখান থেকে দেখছেন আমার পেজটা ফলো করে রাখবেন।